কসবা জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য ফোরামের উদ্যোগে জেলা পূর্ণাঙ্গ কমিটির সকল সদস্যকে অভিনন্দন জ্ঞাপন করে মিষ্টি বিতরণ। তানভীর আলম ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আশরাফের সভাপতিত্বে কসবা উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য ফোরামের উদ্যোগে গতকাল শুক্রবার সন্ধ্যায় সুপারমার্কেট চত্বরে সাবেক এমপি মুশফিকুর রহমানের দলীয় ক্যাম্পে জেলা বিএনপির ১৫১ জন কমিটির সকল সদস্যদেরকে অভিনন্দন জানিয়ে মিষ্টি বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, কসবা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল রৌফ রতন, কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির, কসবা উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মেহেদী হাসান রুবেল, কসবা পৌর যুবদলের সাবেক সাধারণ হেলাল উদ্দিন, ফেরদৌস সরকার, মানিক সরকার, আবু জাহের ভুইয়া, রাজু আহমেদ, মোসলেম উদ্দিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রমুখ উপস্থিত ছিলেন। উপস্থিত সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়েছে। বক্তারা বলেন,
ধৈর্য সহকারে আমরা এই অফিসে দূর দূরান্ত থেকে এসে আমরা এই অফিসকে পাহারা দিয়েছি, আমরা মনের ভাব প্রকাশ করেছি। কিন্তু আমাদের এই মনের ভাব প্রকাশটাকে প্রতিপক্ষ আরেক উপজেলা উত্তর কমিটির সাধারণ সম্পাদক আমাদেরকে একটা দীক্ষা দিয়েছিল। সেই দীক্ষাটা হলো কি, আমরা নাকি বিচুর কলা দিয়ে আপনাদেরকে আনি আবার এটি খেয়ে ফেলে নাকি কোনো মতে চলে যাই। আসলে কি এটা সত্য? নিন্দা জানাই, নিন্দা। সম্মানিত সদস্য মণ্ডলী, উপস্থিত আজকের এই প্রবাসী উপজেলা কসবা উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই প্রবাসী ঐক্য ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম।
এবং আমার ছোট ভাই মোহাম্মদ হানিফকে সদস্য নির্বাচিত করায় আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে, আমাদের নেতা জনাব তারেক জিয়াকে কসবা উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সম্মানিত আজকের কসবা উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য ফোরামের আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত
করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
আমি সবাইকে অভিনন্দন জানাই।
উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনারা হয়তো নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার
151 সদস্য বিশিষ্ট কমিটির সকল সদস্যবৃন্দ, তাদেরকে কসবা বিএনপির পক্ষ থেকে
কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তুমি আলো ঘরে ঘরে জালো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।